হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই নিয়ে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, সেই নোটিশটিও দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা দিচ্ছেন। তো চলুন শুরু করা যাক। এখন প্রথমত আমি আপনাদেরকে নোটিশটি দেখাচ্ছি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে নোটিশটি প্রকাশ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 2024 সালের স্নাতক পাশ সমান পর্যায়ের উপবৃত্তি বিতরণের লক্ষ্যে একটা নোটিশ দিয়েছে। সো আমি নোটিশটি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই নোটিশটিতে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2023-24 অর্থ বছর 2024 সালের স্নাতক পাশ ও সমান পর্যায়ে উপবৃত্তি বিতরণের কার্যক্রম গ্রহণের লক্ষ্যে একটা সিস্টেম সফটওয়্যার পরিচালনার কমিটির একটা আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আজকে সেই সভাটি ছিল, ইতিমধ্যে হয়তো অনুষ্ঠিত হয়ে গেছে। এখন সবার আলোচনার বিষয়টি কী ছিল, ওই যে সফটওয়্যারের মাধ্যমে যে পরিচালনা করা হবে ওই সফটওয়্যারের বিষয়টি নিয়ে আলোচনা করার কথা ছিল এবং 2023-24 অর্থ বছর বা 2024 সালের স্নাতক পর্যায়ের উপবৃত্তির বিজ্ঞপ্তি প্রকাশ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এখন যে আলোচনা সভাটি হয়েছে ওইখানে কি নিয়ে আলোচনা হয়েছে, মূলত আলোচনা হয়েছে যে উপবৃত্তির এই বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশ করা যায়, তারপর আবেদন কবে থেকে শুরু হবে, এছাড়াও এই কার্যক্রমটি কিভাবে পরিচালিত হবে, এই সকল বিষয় নিয়ে আর কি। বিষয়টি আমি আরও ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ডিগ্রিতে মূলত উপবৃত্তির সুযোগ দেওয়া হয়ে থাকে। ডিগ্রি প্রথম বর্ষের এই যে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা শেষ হওয়ার পরেই এই উপবৃত্তির অ্যাপ্লাইটি শুরু হয়ে যাবে। যখন রেজাল্ট প্রকাশ করবে, রেজাল্টের পরপরই শিক্ষার্থীদের একটা সিলেকশন করে দেওয়া হবে এবং কারা এই উপবৃত্তির আওতায় আসবে সে বিষয়ে রেজাল্টের পরপরই হয়তো এইটা সিদ্ধান্ত প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে নেওয়া হবে। এখন কাদেরকে উপবৃত্তির আওতায় আনা হয়ে থাকে? মূলত যারা দারিদ্র শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী তাদেরকে আনা হয়ে থাকে। যারা এই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের পরিচালনায় আছে তারা এই বিষয়টিকে জানে যে কাদেরকে উপবৃত্তি দেওয়া উচিত। এই বিষয়টি প্রতিটি কলেজ কর্তৃপক্ষকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় যে আপনার কলেজে কোন শিক্ষার্থীরা এরকম টাইপের শিক্ষার্থী আছে, তাদের একটা লিস্ট পাঠান। হ্যাঁ, এইটা কলেজকে আসলে দায়িত্ব দিয়ে দেওয়া হবে। যখন উপবৃত্তির বিজ্ঞপ্তি বা নোটিশ দিবে সেখানে এই বিষয়টি একদম ক্লিয়ার দেওয়া থাকবে যে আবেদন শেষ হওয়ার পরে এক মাস বা দেড় মাস সময় দেওয়া হবে যে ওই সময়টার মধ্যে আপনার একটা লিস্ট পাঠিয়ে দেওয়ার জন্য। সো প্রতিটি কলেজ প্রত্যেক বর্ষে কিন্তু এরকমটা করে থাকে, এবর্ষেও কিন্তু এরকমটা করবে। সো বিজ্ঞপ্তি আপাতত প্রকাশের জন্য অপেক্ষা করতে হবে। আর উপবৃত্তি প্রাপ্তির জন্য কিন্তু বেশ কয়েকটি শর্তও রয়েছে। যেমন আপনি যদি উপবৃত্তি প্রাপ্ত হন তাহলে প্রথম বর্ষে আপনি পাবেন, উপবৃত্তির টাকা পাবেন, এবং দ্বিতীয় বর্ষে যদি আপনি উত্তীর্ণ হতে না পারেন, হ্যাঁ দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারলেন না, তাহলে কিন্তু আপনি কিন্তু উপবৃত্তির এই টাকাটা পাবেন না। অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও দ্বিতীয় বর্ষ থেকে আপনি যদি তৃতীয় বর্ষে উত্তীর্ণ না হতে পারেন, এক কথায় রেগুলার স্টুডেন্ট হতে হবে, আপনাকে পাশ করে উঠতে হবে, তাহলে আপনি কিন্তু উপবৃত্তি এই টাকাটা রেগুলার পাবেন, মানে প্রতি বর্ষে পাবেন। একটা ভালো পরিমাণ টাকা দেওয়া হয়ে থাকে, আমার সঠিক আইডিয়া নেই। তো যাই হোক, বিষয় হচ্ছে যে উপবৃত্তির এই আবেদন প্রত্যেকের জন্যই বাধ্যতামূলক না, আপনাদের যাদের প্রয়োজন আপনারা তারা এই উপবৃত্তির অ্যাপ্লাইটা করতে পারেন। কলেজ কর্তৃপক্ষ প্রত্যেকের জন্যই সুপারিশ করবে, আলাদা আলাদা করে বিশেষ করে সুপারিশ হয়তো করবে যারা চেনে জানে যাদেরকে, বা যাদের মনে হয় যে এরকম টাইপের শিক্ষার্থীদের দেওয়া উচিত। এটা কলেজ কর্তৃপক্ষ তাদের নিজেদের দায়িত্বে পাঠিয়ে দিবে লিস্ট। সো আপনার কলেজের সাথে ভালো সম্পর্ক থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে কলেজের সুপারিশ যেহেতু প্রয়োজন, তাই কলেজ কর্তৃপক্ষকে বিষয়টা জানাতে হবে। যেমন আপনি লিখিতভাবে জানাতে পারেন, একটা দরখাস্ত লিখতে পারেন অধ্যক্ষ মহোদয় বরাবর যে আপনার উপবৃত্তি প্রয়োজন। এখন দেওয়ার দরকার নাই, যখন অ্যাপ্লাইটা শুরু হবে বা এই বিজ্ঞপ্তিটা দিবে তখন আপনি এই উপবৃত্তির জন্য একটা কি বলে প্রত্যয়নপত্র, এটা কিন্তু আপনি পাঠাতে পারেন অধ্যক্ষ মহোদয় বরাবর। এটা করলে হবে কি, আপনার চান্স মানে উপবৃত্তি পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো আমি এইটা নিয়ে আলাদা করে ভিডিও দিব যে আপনার উপবৃত্তির যখন আবেদন শুরু হবে কিভাবে আবেদন করতে হয়, কি কি প্রয়োজন হয়, সব কিছু আপনারা জানতে পারবেন। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন এই সকল আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।